চারিদিকে দেখেন, চারিদিকে ছটপট ছটপট করে শুরু হয়েছে শুধু শুটিং, যেখানে যাবেন সেখানেই শুটিং শুটিং। এখানে হচ্ছে টিকটক লাইকি দেশের ছেলেপেলেদের যে কি অবস্থা করেছে তার অবস্থা দেখেন। বিভিন্ন শুটিং লোকেশন, শুটিং। ওদিকে আবার আরেকটু দেখে দেন, এদিকে টেনে নিয়ে আসি, দেখেন দেখেন দেখেন, এই পাশের সাইডটা চলছে শুটিং, বিভিন্ন শুটিং, জায়গায় জায়গায় শুটিং, লাইক ইয়ার শুটিং এ ভরে যাচ্ছে দেশ। যেসব ছেলেপেলেরা ছোট সময় এই সময় বিশেষ করে বিকালবেলা খেলাধুলা করার সময় বা খেলাধুলা করার কথা, সেই সময় সে খেলাধুলা না করে সবাই টিকটকে শুটিং নিয়ে ব্যস্ত। এরা টিকটক বা ইসতে এদের শেষ করে দিল আসলে। টিকটক নিয়ে সেসব ছেলেপেলেদের অথচ এই করার কথা, সেসব ছেলেপেলেরা সবাই এখন শুটিং নিয়ে ব্যস্ত। শুটিং শুটিং, যেখানে যাবেন সেখানেই শুটিং। এই যে আরেকটা গ্রুপ শুটিং নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ভিডিও করে সেই ভিডিও চেক করছে এরা। সে বিপরীত দিকে কিন্তু ঠিক আমরা পাশে উপজেলা পরিষদের পিছন দিকে দেখতে পারি, যেখানে উপজেলা পরিষদের একটা শিশু পার্ক রয়েছে। এখানে আমরা কিন্তু কিছু শিশু পার্কের শিশুদেরও খেলতে দেখছি। আমরা দেখছি এখানে উপজেলা পরিষদে শিশু পার্কের মতো কিছু ছেলেপেলে শিশুরা খেলাধুলা করছে কিন্তু। এটা খোকসা উপজেলা শিশু পার্ক। এখানে অনেকে দোল খাচ্ছে উপজেলা শিশু পার্কের পিছনে। খোকসার যে প্রতি উপজেলা যে মডেল মসজিদ হওয়ার কথা সেই মডেল মসজিদের কাজ চলছে। অনেকে হয়তো এই শিশু পার্কের জন্য, যেহেতু খোকসাতে তেমন ধরনের কোনো শিশু পার্ক নেই, সেই কারণে দেখেন যে খোকসাতে অনেকে গাড়ি থেকে এসে নামে এই শিশু পার্কে কিন্তু আসছে এসব বাচ্চাদের। হুম শিশু পার্কটা হ্যাঁ, গাড়ি থেকে নামছে, নামিয়ে শিশু পার্কে আসছে। এখন আসলে খোকসাতে তেমন তো পার্ক নেই, যতটুকু আছে সেখানে ছেলেপেলে যতটুকু পারছে ততটুকু সেখানে তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। সেম অপোজিট সাইড কিন্তু আসলে ব্যতিক্রম। আপনার আগে বলছি যে খোকসা উপজেলা পরিষদের শেষের দিকে যেটা বা পিছনের সাইডের গেট হিসাবে যেটা বলা হয়েছে, ওই দুই দেখতে পাচ্ছেন যে শুটিং স্পট। আসলে এখানে মূল কেন্দ্র যেন শুটিং স্পট হিসাবে ব্যবহার করা হচ্ছে। জায়গায় জায়গায় সেটে ফেলে যা মোবাইল নিয়ে সবাই বসে গেছে, যার যার মতো সেই সেই শুটিং করা নিয়ে। অথচ এইসব ছোটো ছোটো ছেলেপেলেদের দরকার ছিল এই সময় খেলাধুলা করার, অথচ তারা খেলাধুলা না করে এই যে টিকটক বা লাইকের শুটিং ভিডিও নিয়ে এরা কিন্তু সবাই ব্যস্ত। এই দেখেন জায়গায় জায়গায় কিন্তু আলাদা আলাদা সবাই। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের বিষয়ে পাশে স্যাম, এই দেখেন এরা দুজন শুটিং নিয়ে নিবস্ত। শেষে সবাই দেখছে করছে।
তাহলে এটা এটা আমি করবো, এটা আমি করবো।
আবার দিকে পাশে আরেকটা শুটিং চলছে। শুটিং শেষে অপর দিকে ওদিকে দেখেন আরেকটা শুটিং স্পট, যেখানে সবাই শুটিং নিয়ে ব্যস্ত আছে। এই দেখেন অলরেডি ওদিকে চলছে শুটিং। হুম।